আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আজকের পান পিঠা রেসিপিতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার এই পিঠাগুলো বানাতে খুবই তেল অল্প খরচে হয়েছে, আর কীভাবে হয়েছে কম খরচ আমি সেটা আপনাদের সাথে বলতে চাচ্ছি। আমার এই পিঠাগুলো বানানোর সময় আমি দুধ ব্যবহার করেছি, পানি বেশি দেইনি, দুধটা ইউজ করেছি, আর সে কারণে পিঠাটা অনেক সুন্দর মোলামগুলা হয়েছিল, আর পিঠাগুলো অনেক তুলতুলে নরম হয়েছিল, আর তেলটাও খুব কম খরচ হচ্ছে। আপনারা বুঝবেন না, এটি যেটুক তেল দেখতেছেন এটুক তেল দিয়ে আমি পুরোটা এই এক হাঁড়ি পিঠা বানিয়েছি। দেখেন, এই যে দেখেন কতগুলো পিঠা বানাইছি। আমাদের আগে এই পিঠাগুলো বানাতে প্রায় আধা কেজির বেশি তেল লাগতো, এখন আমার এই বোতলের এক বোতল তেল লাগেনি পুরোপুরি, এতটুকু পরিমাণের ছিল। তাই দিয়ে আল্লাহ রহমতে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, আরও তেল সম্পূর্ণ ধরা রয়েছে। আপনারা চাইলে এভাবেতে পিঠা বানাতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ভিডিওগুলো দেখার জন্য সবাই ফলো করে রাখবেন।